এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। এটা হলো মিষ্টি কুমড়া ভাজি। এইভাবে মিষ্টি কুমড়া ভাজি আপনারা খাইয়েছেন কি না বা কোন কোন দেশে খেয়েছেন আমাকে জানাবেন। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। আমি যেখানে এক ফালি মিষ্টি কুমড়া নিয়েছি, নিয়ে ছোট ছোট করে পিস করে নিলাম। নিয়ে আগে যে ধুয়ে নিয়েছি আর প্যানে দিয়ে দিলাম তেল। তেল দিয়ে দুটো শুকনো মরিচ ছিঁড়ে দিয়েছি। শুকনো মরিচটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে কিন্তু না দিলে কিন্তু গ্রান আসবে না বা খেতেও ভালো লাগবে না। মরিচটা একটু লাল হওয়ার পর্যন্ত অপেক্ষা করতে হবে। যে একটু নেড়ে দিচ্ছি যেন সব দিকে হয়ে যায়, এক সাইড না হয় বেশি পুড়ে যাবে, এক অন্য সাইড হবে না। তারপর মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি আর পানি দিতে হবে না, এটার ভিতরে এইভাবে হয়ে যাবে। আর আমি একটু কিন্তু পাতলা করে কেটেছি, ছোট ছোট করে। চাইলে আপনারা একটু মোটা করে কাটবেন। আমাদের মা চাষিরা কিন্তু আর একটু মোটা করে কেটে নিত, তবে আমি একটু চিকন চিকন করে কেটে নিয়েছি। সাথে একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ডেকে দিতে হবে। এটা দিয়ে কিন্তু আপনি পুরো এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন, সাথে অন্য কোনো কিছু না হলেও কিন্তু চলবে, এতটা মজার হয়। আমার তো ভীষণ ভীষণ পছন্দ। এটা হলে সাথে আমার অন্য কিছু না হলেও চলে। সামান্য একটু হলুদ দিয়ে দিবেন, যেহেতু মিষ্টি কুমড়াটা এমনি একটু হলুদ, সেটার ভিতর হলুদ না হলেও চলে। তারপর একটু কালারের জন্য দিলাম, না দিলে ভালোও লাগে না। আর সামান্য একটু ধনে গুঁড়া। তারপর বেশ কিছু পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজটা একটু বেশিই দিতে হবে। আর পেঁয়াজটা কিন্তু মোটা করে কেটে দেবেন, মোটা করে না দিলে কিন্তু খেতে ভালো লাগবে না, না হলে কিন্তু গলে যায়। আর বাজি শাক এটার ভিতর কিন্তু একটু মোটা পেঁয়াজই সবসময় দিতে হয়। আমি কিন্তু সবসময়ই আমার রেসিপিতে বলে থাকি কোনটার ভিতরে কুচি পেঁয়াজ দিতে হবে, কোনটার ভিতরে মোটা পেঁয়াজ দিতে হবে, সেটা বলে থাকি, যাতে আপনাদের যেন একটু হলেও উপকারে আসে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। একটু ধৈর্য সহকারে দেখেন ভিডিওটা। একটু ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। এটার ভিতর কোনো পানি আর দেওয়া যাবে না, পানি দিলে কিন্তু বাজিটা খেতে মোটেও ভালো লাগবে না, আর সেটা কিন্তু গলেও যাবে। আর এটা কিন্তু এরকম একটু আস্তে আস্তেই থাকবে, সেদিকে খেয়াল রাখতে হবে। আবার একটু নেড়ে দিলাম, একটু আলতো হাতে নেড়ে দিতে হবে, আবার নেড়ে চেড়ে কিন্তু গলিয়ে ফেলা যাবে না। এই যে দেখেন পেঁয়াজগুলি দেখেন কিভাবে মনে হয় আমার দিকে তাকিয়ে আছে, এরকম হচ্ছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যদি সাবস্ক্রাইব করা থাকে তাহলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি সাবস্ক্রাইব করা না থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন আশা করি। এই যে দেখেন এটা কিন্তু তেল উঠে গিয়েছে আর এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। বেশিক্ষণ লাগে না মিষ্টি কুমড়াটা সিদ্ধ হতে। আর যেহেতু এটাকে আমি একটু ছোট ছোট করে কেটেছি সেজন্য তো আরও সময় লাগবে না।
এখন বলেন কি দেওয়া বাকি আছে, এটা আমি কি দিচ্ছি? যেহেতু এটা হচ্ছে মিষ্টি কুমড়া, তাই এটার ভিতরে অবশ্যই একটু চিনি দিতে হবে। একটু মিষ্টি মিষ্টি ভাব না হলে কিন্তু এটা খেতে মোটেও ভালো লাগবে না। অবশ্যই একটু চিনি দিয়ে খাবেন। আর যদি চিনি দিয়ে না খেয়ে থাকেন কখনো, অবশ্যই দিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কোনটা বেশি ভালো লেগেছে, চিনি দিয়ে কি ভালো লেগেছে না চিনি ছাড়াই ভালো লেগেছে, সেটা আমাকে কমেন্ট করে জানাবেন আশা করি। এই তো আমার ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে। আমি আমার পছন্দ মতো বাটিতে তুলে নিব। আর এর চেয়ে বেশি জ্বালানো যাবে না, তখন কিন্তু এটা গলে যাবে, তখন খেতেও কিন্তু ভালো লাগবে না, ভর্তা ভর্তা হয়ে যাবে। এই যে দেখেন এটা কিন্তু তেল চলে আসছে। এই যে আমি এবার বাটিতে তুলে নিচ্ছি। আর পেঁয়াজগুলি কিন্তু এখনও আস্ত আস্ত আছে, দেখতে কিন্তু ভালো লাগছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।